নিজেকে বলতে হবে যে এবার উঠে কর্ম করার সময় এসে গেছে কারণ আপনারা যদি অত্যাধিক বিচার করতে থাকেন স্বপ্ন দেখতে থাকেন তাহলে উঠে কিছুই করতে পারবেন না। আপনি শুধু একটা কাজ করুন উঠে কর্ম করা আরম্ভ করে দিন তারপর ভেবে চিনতে ধীরে ধীরে নিজের কর্মকে দিশাও দিন আর তাকে উচিত গতিও দিন কারণ এটাই হলো সাফল্যের মূল মন্ত্র না শুধু কর্ম করুন না ভাবনা চিন্তা করে আর না শুধু ভাবুন কর্ম না করে সাফল্যের মূল মন্ত্র হল এর ভারসাম্যে তাহলে এটাই করুন সাফল্যকে লাভ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কোন যোদ্ধা জন্ম থেকে যোদ্ধা হন না তিনি যোদ্ধা হবেন কিনা চয়ন করেন তিনি যোদ্ধা হবেন বলে তখনই স্থির করেন যখন তিনি পিছু হটবেন না বলে দৃঢ় প্রতিজ্ঞ হন যদি ওনার সামনে অশুভ কিছু হয় তার বিরোধিতা করতে দৃঢ় প্রতিজ্ঞ হন তবেই তিনি যোদ্ধা হতে পারেন কেউই যোদ্ধা হয়ে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেন না আপনি কি হতে চান সেই সেই দর্শক হতে চান যারা যুদ্ধভূমিতে বসে থেকে অন্য কারোর জয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন নাকি সেই যোদ্ধা হতে চান যিনি নিজের শৌর্য দিয়ে বীরত্ব দিয়ে পরাক্রম প্রদর্শন করেন এবং যার প্রশংসা যুগ যুগ ধরে হয়ে চলে সিদ্ধান্ত আপনারই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে কখনো না কখনো এই প্রশ্ন আপনার মনে এসেই থাকে যে আমরা আসলে কি কোথা থেকে এসেছি সূত্রপাত থেকে হয়েছে লক্ষ্যটা কি আর কোথায় পৌঁছতে চাই আমাদের অস্তিত্ব কি আর কেন এই জীবন আমরা লাভ করেছি আসে বেশিরভাগ মানুষের মনেই এই প্রশ্ন আসে আর আসা উচিত দেখুন আপনার অধিকার এটা জানা যে আপনি কে তাই এটা খুঁজতে থাকুন ভাবতে থাকুন কিন্তু তার থেকেও বেশি গুরুত্ব আপনার কর্তব্য নিজেকে সঠিকভাবে গড়ে তোলার কর্তব্য এটাই বেশি গুরুত্বপূর্ণ এটাই করুন নিজেকে নির্মাণ করুন নিজের কর্মগুলিকে নিজের গুণগুলিকে নিজের মূল্য নির্মাণ করুন যা আপনার অস্তিত্বকে আকার দিতে পারে আপনার পরিচয়কে আকার দিতে পারে যা আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দিতে পারে যা আপনাকে আপনার সূত্রপাত দেখাতে পারে আপনাকে নির্দেশ দিতে পারে তারপর নিজেকে খোঁজার কোনো অর্থই থাকে না নিজেকে নির্মাণ করা বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায় আর এটাই হলো বেশি গুরুত্বপূর্ণ কাজ তাই আপনিও এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ভয় আমরা ভয়ের বিষয়ে অনেক কথা বলি ভয়ের থেকে সবসময় দূরে পালাই কখনো ভেবে দেখেছেন আমরা এই ভয়ের সদ্ব্যবহারও কি করতে পারি না নিশ্চিত রূপে করতেই পারি এমন কোনো অক্ষর নেই যার দ্বারা কোনো মন্ত্র হয় না তাই নিশ্চিত রূপে এই ভয়েরও সদ্ব্যবহার আমরা করতেই পারি নির্ভর করছে আপনার দৃষ্টিভঙ্গির ওপর আপনার প্রতিক্রিয়ার ওপর ভয় যখন সামনে আসে দুটো পথ থাকে প্রথমটা হলো ভয়ভীত হয় চুপচাপ পালিয়ে যাওয়া আর দ্বিতীয় পথ সেই ভয়ের সম্মুখীন হওয়া সেই ভয়ে ডুবে গিয়ে দেখুন এমন কি আছে যে আপনাকে পিছনে টেনে রাখছে নিজের সাহসকে জাগিয়ে তুলুন নিজেকে আরো শক্তিশালী বানিয়ে তুলুন নিজেকে আরো শ্রেষ্ঠ বানিয়ে তুলুন আর আপনার সামনে যা আছে সব প্রাপ্ত করে নিন সেই ভয় আপনি তার থেকে পালিয়ে যেতে চান নাকি তার সম্মুখীন হয়ে নিজেকে আরো শ্রেষ্ঠ বানাতে চান সেই চয়ন আপনারই প্রতিক্রিয়া আপনারই দৃষ্টিভঙ্গি আপনারই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা নাম এই নাম আসলে কি বলা বড়ই মুশকিল এই সংসারের প্রত্যেক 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 বস্তু ব্যক্তি স্থান জাতি প্রত্যেক সম্প্রদায়ের নাম আছে কিন্তু এই প্রত্যেক নাম কি যথেষ্ট একেবারেই নয় দেখুন কিছু নাম হয় যা জন্মসূত্রে লাভ করা যেমন আমার নাম রাখা হয়েছিল কৃষ্ণ কিন্তু পরে মা আমাকে আদর করে কানাই বলতেন যখন আমি গোবর্ধন পর্বত ধারণ করি তখন সকলে আমাকে গোবিন্দ বলে ডাকতেন যখন আমি কংসের সংহার করেছিলাম তখন সকলে আমাকে কংসহারি বলতেন যখন আমি গীতাতে জ্ঞানের উপদেশ দিয়েছিলাম তখন সবাই আমাকে যোগেশ্বর ডাকতেন কিছু নাম হয় যা জন্মসূত্রে পাওয়া যায় আর কিছু নাম হয় যা কর্মসূত্রে পাওয়া যায় জন্মসূত্রে পাওয়া নাম মৃত্যুর সাথে সাথে শেষ হয়ে যায় কিন্তু কর্মের দ্বারা প্রাপ্ত নাম মৃত্যুর পরেও অক্ষত থেকে যায় তাই আপনি এই নামের মোহে কখনোই জড়াবেন না শুধু কর্ম করতে থাকুন তাহলেই এই মন আনন্দিত হয়ে উঠবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সারল্য মানুষ সবসময় এমন কিছু খোঁজে যা সরল এমন পথ খোঁজে যা সরল সেই সকল বস্তুর পেছনে ছোট যা সহজেই পাওয়া যায় আপনি আমাকে বলুন যদি সবই সহজে পাওয়া যেত তাহলে আনন্দ কিসে থাকত আপনি আমাকে বলুন সরল কোনটা দুঃখ ভোগ করার পর চোখের জল ফেলা নাকি হাসি মুখে অন্য কাউকে সাহস যোগানো। সরল কোনটা পড়ে যাওয়ার পরে কাউকে সাহায্যের জন্য অনুরোধ করা নাকি স্বয়ং নিজের পায়ে উঠে দাঁড়িয়ে শক্তি অর্জন করা সরল কোনটা ঝড় বৃষ্টি আসার পরে নিজের ভেঙে যাওয়া বাড়ি দেখে চোখের জল ফেলা নাকি মাটিতে জল দিয়ে আবার নিজের বাড়ি মেরামত করে পুনর্নির্মাণ করা কোনটা সরল আপনি দেখবেন সেটাই সরল যেটা শেষে আপনাকে যন্ত্রণা দেবে সরল পথ নির্বাচন করবেন না উচিত এবং শ্রেষ্ঠ লক্ষ্য নির্বাচন করুন পথ যেমনই হোক না কেন তা আপনাকে মেনে নিতেই হবে যদি পথ কঠিনও হয় তাও ভালো কারণ যে ব্যক্তি কঠিন পথে চলা শুরু করেন শেষ পর্যন্ত সাফল্যের ফুল তার চরণেই এসে পড়ে তাহলে সামনে এগোতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সমস্যা প্রত্যেকের জীবনেই সমস্যা আসা যাওয়া করে আর প্রত্যেক মানুষ সমস্যা আসার পর তার সমাধান খুঁজতে উঠে পড়ে লাগে কিন্তু যখনই সমস্যার সমাধান হয়ে যায় আমরা সুপ্রসন্ন হয়ে যাই এবং অসাবধানও হয়ে যাই আমাদের মনে হয় যে আমরা সম্পূর্ণ রূপে সমস্যার অন্ত করেছি কিন্তু কোথাও না কোথাও একটা ছোট্ট বীজ রয়েই যায় আর সেই বীজ আমাদের অসাবধানতার ছত্রছায় বড় হতে থাকে আর তারপর মহাসংকট হয়ে আবার আমাদের উপর আক্রমণ করে এই সংকট যে কোনো রূপে আসতে পারে কোনো শত্রুর রূপেও আসতে পারে বা কোনো মহামারীর রূপেও আসতে পারে সেই জন্য সবসময় সাবধান থাকাই উচিত কারণ অসাবধান হলে কি হয় আমাদের সুরক্ষা চক্রে একটা ছেদ উৎপন্ন হয় আর আমাদের শেষ করতে পারে এমন এক বান সেই ছেদ বিন্দু হয়ে আমাদের হৃদয়ে প্রবেশ করতে পারে তাই যে কোনো সমস্যার সমাধান করুন জয়ী হন উৎসবও পালন করুন কিন্তু সাবধানে থাকবেন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সাফল্য খুব সহজ এক শব্দ এটা হলো সেই সব শব্দের মধ্যে অন্যতম যা মানুষ একটু বুঝলেই ভাবেন সব বুঝে ফেলেছি আর যেই উনি বুঝতে পারেন সাফল্য কি আজীবন সেই সাফল্যের পিছনেই ছুটতে থাকেন এই সাফল্য হলো একটা খেলার মতো যাতে মানুষ নিজের সমস্ত জীবন বাজি লাগিয়ে দেন আর প্রত্যেক খেলার মতোই এরও কিছু নিয়ম রয়েছে আর প্রাথমিক নিয়ম হলো এই সাফল্য লাভ করার জন্য সাফল্য লাভ করার স্বপ্নও আপনাকে অবশ্যই দেখতে হবে আগে হ্যাঁ কিন্তু শুধুমাত্র স্বপ্ন দেখলেই কিছুই হবে না স্বপ্ন দেখুন তারপরে আপনার নিজের নিদ্রাকে ভঙ্গ করতে হবে দিনরাত পরিশ্রম করতে হবে দিনরাত চেষ্টা করতে হবে তবেই এই সাফল্য আপনার কাছে আসবে আর আপনার পদানত হবে তাহলে স্বপ্ন দেখুন আর পরিশ্রম করে তাকে সার্থক করুন যদি এটা করেন তবেই সাফল্য সহজেই আপনার কাছে আসবে আর তখন মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা আপনার কি মনে আছে যে আপনি শেষবার কবে পরাজিত হয়েছেন আপনার ভুল কবে হয়েছিল আপনি কবে অসফল হয়েছিলেন কবে পরাজিত হয়েছিলেন মনে নেই তাহলে তো আপনি নিজের জীবনের সব থেকে বড় শিক্ষককে হারিয়ে ফেলেছেন আপনার বিগত হার পরাজয় ভুল এটাই আপনার জীবনের প্রধান শিক্ষক আর প্রধান সহায়ক এটাই আপনাকে শেখায় যে কি করা উচিত কি করা উচিত নয় এই প্রকৃতি আমাদের কি শেখাতে চাইছে তা বুঝুন এমন কি কোনো দিন আছে যার শেষে রাত আসে না এমন কি কোনো নদী আছে যা শুকিয়ে যায় না কি কোনো বৃক্ষ আছে যার পাতা ঝরে না এমনই তো হয় কিন্তু যদি সূর্য পরাজয় স্বীকার করে তাহলে রাতের পরে কখনোই দিন আসবে না যদি নদী হার মেনে নেয় তাহলে সে আবার বর্ষা ঘটাতে কখনোই সাহায্য করতে পারবে না যদি বৃক্ষ হার মেনে নেয় তাহলে সে বসন্ত ঋতুতে না নতুন পাতার জন্ম দিতে পারবে আর না গ্রীষ্মকালে ছায়া প্রদান করতে পারবে যদি এরা সবাই হার মেনে নেয় তাহলে ধরিত্রী তৃষ্ণার্থ থাকবে প্রকৃতি আমাদের এটাই শেখায় যে হার অসফলতা পরাজয় এগুলো আমাদের জীবনে আসবেই আসবে আর আমাদের শিক্ষা দিতে আসবে আমাদের মঙ্গলের জন্য আসবে তাই নিজের দৃষ্টিভঙ্গি সেরকমই রাখুন তাই ধর্নাত্মক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখুন নিজের হা নিজের পরাজয় থেকে শিক্ষা নিয়ে অগ্রসর হতে থাকুন নিশ্চিত রূপে আপনি জয়ী হবেন আর যখন জয়ী হবেন তখন মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা কাল আজ এবং কাল আমাদের সমগ্র জীবন এই তিনটির আশেপাশেই ঘুরতে থাকে আমরা সবসময় বিগত সময়ের বিষয়ে ভাবতে থাকি অতীতে যদি আমাদের দ্বারা কোনো ভুল হয় সেই বিষয়ে ভেবে ভেবে আমরা সব সময় অনুতাপ করতে থাকি এটা উচিত নয় দেখুন অতীতের থেকে শিক্ষা লাভ করা অত্যন্ত আবশ্যক কিন্তু সেই ভুল যাতে আবার না হয় সেই কাজটা কিন্তু আপনাকে বর্তমানেই করতে হবে তাই না দ্বিতীয় কথা আমরা সবসময় ভাবি আগামী দিনের বিষয়ে ভবিষ্যতের বিষয়ে আমরা ভাবি যে কাল করে নেব আজই কাজ করতে পারছি না কোনো ব্যাপার নয় কাল করে নেব আজ কাজটা শুরু করতেই পারলাম না কোনো ব্যাপার নয় কাল করে নেব আজকের দিনটাই ভালো ছিল না কোনো ব্যাপার নয় সেটা কাল করে নেব ব্যাপারটা বুঝুন আপনি নিজের সময় নষ্ট করছেন দেখুন এই যে কাল তা কখনোই আপনার হাতে আসবে না তাই যে কাজ করতে চান সেটা আজকেই করুন অন্তত শুরুটা করুন কারণ এই আগামী সময় তা সব সময় আপনার থেকে এক কদম আগে থাকবে একদিন এগিয়ে থাকবে জানেন কেন কারণ এই কাল আপনার জন্য অপেক্ষা করবে না সেই জন্য আপনিও এর জন্য অপেক্ষা করবেন না যা করার তা আজকেই শুরু করুন কারণ যে বর্তমানে নিজের ভিত স্থাপন করেন না ভবিষ্যৎকালে তার সুন্দর শক্তিশালী ভবন কখনো নির্মাণই হয় না আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কথায় আছে এই জীবন একটা যুদ্ধ একটা লড়াই নিজের অস্তিত্বের জন্য নিজের মূল্যের জন্য যা আমরা পেতে চাইছি তার জন্য এই যুদ্ধে জয়লাভ কে করে এই যুদ্ধে জয়ী হয় এক যোদ্ধা এবার বেশিরভাগ সময় আমরা যুদ্ধে অংশগ্রহণ করি না নিজেকে বুঝিয়ে দিই যে আমরা তো যোদ্ধা নই কিন্তু বিষয়টা তা নয় একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা আপনাকে মনে রাখতে হবে কোন যোদ্ধা জন্ম থেকে যোদ্ধা হন না তিনি চয়ন করেন যে তিনি যোদ্ধা হবেন কিনা তিনি তখনই একজন যোদ্ধা হয়ে ওঠেন যখন তিনি পিছু হটবেন না বলে দৃঢ় প্রতিজ্ঞ হন যদি ওনার সামনে অন্যায় হয় তার বিরোধিতা করার জন্য প্রতিজ্ঞ হন তবেই তিনি যোদ্ধা হয়ে ওঠেন কেউ জন্ম থেকেই যোদ্ধা হয়ে এই পৃথিবীতে আসেন না আপনি কি হতে চান সেই দর্শক হতে চান যারা যুদ্ধভূমিতে বসে থেকে অন্য কারোর জয় উচ্ছ্বাস প্রকাশ করেন নাকি সেই যোদ্ধা হতে চান যিনি নিজের শৌর্য দিয়ে বীরত্ব দিয়ে নিজের পরাক্রম প্রদর্শন করেন আর যার প্রশংসা যুগ যুগ ধরে হয়ে চলে আপনি কি হতে চান সেই সিদ্ধান্ত আপনারই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমাদের জীবনে দুই ধরনের সম্পত্তি হয়ে থাকে এক হলো ভৌতিক সম্পত্তি এক হলো জৈবিক সম্পত্তি অর্থ সম্পদ সুবিধে খাদ্য এইসব ভৌতিক সম্পত্তির মধ্যে পড়ে ব্যক্তি মিত্র পরিবার আমাদের আপন জন আত্মীয় স্বজন সব জৈবিক শ্রেণীতে পড়ে আর প্রত্যেক মানুষের পক্ষে এই বিভাজন বোঝা অত্যন্ত আবশ্যক কারণ মূলত আমাদের ব্যবহার দুই রকমের হয়ে থাকে হয় আমরা ভালোবাসি বা আমরা ব্যবহার করি আর সব বড় ভুল আমরা তখন করি যখন আমরা বুঝতেই পারি না যে ভালোবাসবো কাকে আর ব্যবহার করব কাকে আমরা ভৌতিক সম্পত্তি ভালোবেসে ফেলি আর ব্যবহার করি জৈবিক সম্পত্তিকে যেখানে এটা অনুচিত জৈবিক সম্পত্তিকে ভালোবাসুন আর ভৌতিক সম্পত্তিকে ব্যবহার করুন যেদিন আপনার মধ্যে এই বোধ জাগ্রত হবে যে কাকে ভালোবাসবেন আর কাকে ব্যবহার করবেন সেই দিন আপনার জীবনে শুধুই শান্তি বিরাজমান হবে আর তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা সংসারের সব থেকে গুরুত্বপূর্ণ বস্তু কি সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি কে সব থেকে গুরুত্বপূর্ণ অস্ত্র কী আপনার কাছে সব থেকে গুরুত্বপূর্ণ সময় কোনটা এমন অনেক প্রশ্ন আমাদের মনে আসে এবং তার উত্তর খোঁজার জন্য আমরা কি না করি কোথায় কোথায় না যাই যেখানে এর উত্তর আমাদের কাছেই রয়েছে আমাদের সামনেই রয়েছে সংসারের সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি হলেন তিনি যিনি এই মুহূর্তে আপনার সাথে রয়েছেন আপনার সামনে রয়েছেন সব থেকে গুরুত্বপূর্ণ অস্ত্র হলো সেটাই যা আপনার কাছে রয়েছে সবথেকে গুরুত্বপূর্ণ বস্তু সেটাই যেটা এই মুহূর্তে আপনার হাতে রয়েছে সব থেকে গুরুত্বপূর্ণ পুঁজি সেটাই যেটা এই মুহূর্তে আপনার সাথে রয়েছে আর সব থেকে শ্রেষ্ঠ এবং গুরুত্বপূর্ণ ফল সেটাই যেটা আপনি এই মুহূর্তে ভোগ করছেন যা আছে তা এই মুহূর্তেই আছে পর মুহূর্তে আপনি থাকবেন কি না সেটা আপনিও জানেন না তাহলে বাকি কোনো ব্যক্তি বা বস্তু বা অস্ত্র বা ধনের বিষয়ে আপনি কী বা বলবেন জীবন যদি থাকে তাহলে তা এই মুহূর্তে আছে বর্তমানে আছে অন্য সবই ভাবনা এবং কল্পনা মাত্র তাই এই জীবন উপভোগ করুন শুধু আনন্দই আনন্দ পাবেন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারকে বদলানোর জন্য কিসের প্রয়োজন হয় আপনার ভাবনা চিন্তা আপনার মতামতে না এই সংসারকে বদলানোর জন্য প্রয়োজন পড়ে সেই উদাহরণের যা আপনি নিজের জীবনে প্রস্তুত করেন আপনি যখন নিজেকে বদলানোর চেষ্টা করেন তখন আপনি কি করেন আপনি অন্য কারোর জীবন থেকে উদাহরণ নেন নিজেকে বদলানোর জন্য তারপর আপনি এক এমন উদাহরণ প্রস্তুত করেন যাতে এই সংসার পাল্টে যেতে পারে আপনার কর্ম অনুসারে এই সবকিছু হবে যদি আপনি এই সংসারকে ভালোবাসা শেখাতে চান তাহলে আপনাকে শুধুই ভালোবাসতে হবে যদি সংসারকে ন্যায় শেখাতে চান তাহলে আপনাকে সবার সাথে ন্যায় করতে হবে এই সংসার এবং মানুষজন বড়ই বিচিত্র এরা আপনার কথা শুনবে আপনার কথা ভাববেও আপনার মতামতও নেবে কিন্তু বদলাবে শুধুমাত্র উদাহরণের প্রতি যে দায়িত্ব এবং যে কর্তব্য রয়েছে নিজের সন্তানের প্রতি যে কর্তব্য রয়েছে সেইগুলি বুঝে উঠতে পারেন সেই দিন থেকেই সেই সন্তানের স্বর্ণময় ভবিষ্যতের অস্তিত্ব স্থাপন হয়ে যায় যদি আপনি সেই শক্তি চান অধিকার চান তাহলে নিজেকে তার যোগ্য করে তুলুন নিজের দায়িত্বগুলিকে বুঝুন নিজের কর্তব্যগুলি পালন করুন এই শক্তি আর অধিকার নিজে থেকেই আপনার কাছে চলে আসবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কখনো কোনো পর্বতে চড়েছেন কথায় আছে যখন আমরা পর্বত আরোহণ করি ওপরে ওঠার সময় দুর্ঘটনার সম্ভাবনা কিছুটা কমে যায় সেখানেই যখন পর্বত থেকে নিচে নামি তখন দুর্ঘটনার সম্ভাবনা অত্যন্ত বৃদ্ধি পায় অর্থাৎ নামার সময় আমাদের আরো ভারসাম্য বজায় রাখতে হয় আরো সাবধানে থাকতে হয় অর্থাৎ বিবেককে জাগিয়ে রাখতে হয় এবার জীবনেও সাফল্যের পর্বত আরোহণের সাথে এটাই হয় যখন আমরা সাফল্যের পর্বত আরোহণ করতে থাকি তখন এমনি আমাদের লক্ষ্য আমাদের গন্তব্যের দিকে থাকে আমরা নিরন্তর পরিশ্রম করিয়ে চেষ্টা করতে থাকি আমাদের মধ্যে সেই উৎসাহ থাকে সেই সাহস থাকে কিন্তু একটা কথা সত্যি সমস্ত আরোহণের পরে অবরোহণ থাকে আর এই অবরোহণই থাকে যেখানে বেশিরভাগ মানুষ নিজের ভারসাম্য বজায় রাখতে পারেন না আর সেখানেই ভেঙে পড়েন তাই জীবনে যদি সাফল্যের শিখরে পৌঁছতে চান তাহলে আপনাকে নিরন্তর প্রয়াস করতে হবে সংঘর্ষ করতে হবে পরিশ্রম করতে হবে আর নিজের লক্ষ্যের দিকে একাগ্রতা কেন্দ্রীভূত করতে হবে তাহলে আপনি নিজের লক্ষ্য অবশ্যই পাবেন কিন্তু যখন অবরোহণের সময় আসবে যা নিশ্চিত রূপে আসবেই তখন আপনাকে সংঘর্ষ করতেই হবে ধৈর্য ধরতেই হবে সাবধানে থাকতেই হবে ভারসাম্য বজায় রাখতেই হবে এটা হলো অত্যন্ত আবশ্যক কারণ পরবর্তী সাফল্যের শিখরে আপনাকে পৌঁছতেই হবে আর তার জন্য আপনাকে সুরক্ষিতভাবে অবরোহণ করতেই হবে ঠিক কি না আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রসন্নতা এমন এক অনুভূতি যা আমরা সকলে পেতে চাই এবার এটা ভেবে দেখুন যে আমরা আমাদের প্রসন্নতার জন্য অন্য কাউকে দায়ী কেন করি আজ ও এরকম কিছু করেছে ওর জন্য আমি দুঃখী হয়ে আছি আজও এমন কিছু করলো যার ফলে আমার মন প্রসন্ন হয়ে উঠল না আপনাকে স্পষ্ট করে একটা কথা বলে দিই আপনার প্রসন্নতা না শুধু আপনার নির্বাচন না শুধু আপনার হাতে রয়েছে বরং আপনি নিজের প্রসন্নতাকে নিজেই আকৃষ্ট করেন এই ফুলগুলিকে দেখুন এই ফুল এর সুগন্ধ ছড়ায় আর এই ফুল নিজের দিকে কীট পতঙ্গদের আকৃষ্ট করে এবার দেখুন পতঙ্গ কাদের আকৃষ্ট করে গিরগিটি বা ব্যাঙ এরকম কিছু প্রাণীদের এবার এই যে ফুল কীটপতঙ্গের জন্য এই যে ফুল তার বিকাশ হয় এ আরও প্রস্ফুটিত হয় ওর বংশ আরও বৃদ্ধি পায় তাই এর তাৎপর্য হল সহজ ফুল উচিত ব্যক্তিকে নিজের দিকে আকৃষ্ট করে এবার পতঙ্গের কথা বললে তারা কাদের আকৃষ্ট করে তাদেরই যারা তাদেরই শিকার করবে খাদ্য রূপে গ্রহণ করবে এবার কাকে আপনি নিজের দিকে আকৃষ্ট করতে চান তার নির্বাচন আপনারই আপনি কি প্রসন্নতাকে নিজের দিকে আকৃষ্ট করতে চান নাকি অপ্রসন্নতাকে করতে চান তার নির্বাচন আপনারই আপনি জীবনে যা কিছু পাবেন সুখ দুঃখ আশা নিরাশা প্রসন্নতা অপ্রসন্নতা সবই হলো আপনারই নির্বাচনের পরিণাম তাহলে সঠিক নির্বাচন করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ঘূর্ণিঝড় যখন এই ঘূর্ণিঝড় আসে তখন প্রচণ্ড বেগে হাওয়া বয়ে চলে সেই সময় এমন কিছু বৃক্ষ আছে যা কঠিন হয়ে দৃঢ় হয়ে দাঁড়িয়ে থাকে সেই গাছ যা দশ বছর ধরে বা সহস্র বছর ধরে দাঁড়িয়ে থাকে তাদেরকে আপনি খুব সহজে নাড়াতে পারবেন না কিন্তু ঘূর্ণিঝড় এর প্রভাব এতটাই তীব্র হয় এর হাওয়াতে এতটাই প্রবল শক্তি থাকে যে এই বৃক্ষগুলিকে উচ্ছেদ করে সেই বৃক্ষ নষ্ট হয়ে যায় এবারে এমন কিছু বৃক্ষ থাকে যাদের কাণ্ড নমনীয় হয় খুবই নরম হয় সেই জন্য যখন জোরে বাতাস বয় কোনো ঘূর্ণিঝড় আসে তখন এই বৃক্ষগুলি ঝুঁকে যায় আর যখন এই ঘূর্ণিঝড় চলে যায় শান্ত হয়ে যায় তখন ওরা আবার দাঁড়িয়ে পড়ে এবার এটাকে আপনি কি বলবেন কি বুঝবেন আপনি সুযোগ সন্ধানী না বরং এটাই হলো প্রকৃত আদর্শ যখন আপনার সামনে এমন কেউ থাকেন যিনি আপনার থেকে অনেক শক্তিশালী তখন তাকে সম্মান করা আপনাকে শিখতেই হবে তাই মনে রাখবেন এই সংসারে যখনই দুই শক্তির একে অপরের সাথে সংঘর্ষ হয় শুধুই বিনাশ হয় কিন্তু যখন শক্তির সাথে আসক্তি মিলিত হয় সেখানে সুরক্ষা থাকে সেখানেই কিছু নির্মাণ হয় তাই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সূচটা দেখুন কতটা গুরুত্বপূর্ণ এই সূচ ওর কতটা ভূমিকা রয়েছে ও কত ভাবে সাহায্য করতে পারে আমাদের এর সাহায্যে যদি আপনি চান তাহলে এক সাধারণ কাপড়কে আপনি পোশাকে পরিবর্তিত করতে পারেন আপনি যদি চান তাহলে অনেক ফুল একসাথে নিয়ে একটা মালা বানিয়ে ফেলতে পারেন বা অলংকার বানিয়ে ফেলতে পারেন এর সাহায্যে আপনি বাড়িও সাজাতে পারেন এ হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু আপনি ভাবুন যদি এই সূচে এই ছিদ্রই না থাকে যদি এর সাথে এই সুতোই না জোড়া যায় তখনও কি এটা এতটাই গুরুত্বপূর্ণ থাকবে কখনোই না তখন এটাকে কাউকে কষ্ট দেওয়ার কাজে লাগানো যেতে পারে দেখুন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা আপনাকে মনে রাখতেই হবে যে কোনো বস্তু একা তার গুরুত্ব হারিয়ে ফেলে কোনো কিছুর সাথে তার সম্মান বেড়ে যায় তার গুরুত্বও বেড়ে যায় এটা মানুষের ক্ষেত্রেও প্রযোজ্য যদি আপনি সামনে এগোতে থাকেন এবং একাই এগোতে থাকেন তাহলে আপনি যাই করে নিন না কেন আপনি সেই প্রেম সেই সম্মান সেই সম্বল পাবেন না কাউকে নিজের সাথে নিয়ে চলুন আপনারও মান বাড়বে কাউকে তার যোগ্য স্থান দিন আপনারও সম্মান বাড়বে ঠিক সেইভাবেই যেইভাবে এই সুতোর দ্বারা সূচের সম্মান বাড়ে আর যেমন প্রেম দ্বারা গুণের মান বেড়ে যায় তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সূর্যের মনে হয় যে তার থেকে বেশি তেজস্বী আর উজ্জ্বল কেউ নেই তাই তার এই অহংকার ভঙ্গ করার জন্য মেঘ চলে আসে তারপরে এই মেঘের অহংকার বেড়ে যায় যে তার থেকে বেশি ঘন আর কেউ নেই তারপরে বাতাসের একটা প্রবল দমক আসে আর মেঘেদের ছিন্ন ভিন্ন করে দিয়ে চলে যায় তখন বায়ুর অহংকার বেড়ে যায় আরও ভাবে যে তার থেকে বেশি শক্তিশালী আর কেউ নেই এই দমকা বাতাস যখন বিশাল এক পর্ব